তিনি হদা হামক্রাইতেই হদা রুং বেদিক সাকাল্থং ত্রিপুরা হকর বেদিক সালসাননি হজাক মু নি লয় খাইমুং পান্ডা খাইজাকা আগরতলা শিরুঙ্গ পান্দা ন চগি রেখা বেদিক মন্ত্রী টিংকু রায় বসাখা হদা হামক্রাইতেই হদা রুং বেদিক জুদা জুদা তাম বুতং স্যাপ স্যাপ রোগন লুকু রোগনি থানী সগী রিণাও অ হজাক মুনি মু নি লয়াইমুং পান্ডা নাহারমুং হদানী বেবাক চেরাই রোগনি সাকাম তে চাকলম গন চামুং সই খাইনা সাকিউই নারকনানী সাকাও ফান রেখা পান্ড মেয়র দীপক মজুমদার সালথেন ট্রুপুরা হাঙ্কর তংফা ইয়াকচু বি শিল বেদেক তাং তপন কুমার দাস নখবই কুবুনি তাংাং সম্ভ মানে। অ দাল বিদাল হাফাং নি তং বিতং রগ্ন তুই লুকর বৈশুখ জরাতেই হজাক তং আবরগ্ন ককলা সালাই মৃত্যু অব্দি বিভিন্ন স্কিম রয়েছে অসংখ্য অগণিত আমি হয়তো এই এখান দাঁড়িয়ে বলতে পারবো না এত অসংখ্য অগণিত স্কিম রয়েছে এই প্রত্যেকটা স্কিম সম্বন্ধে আমরা আমাদের জনপ্রতিনিধি যারা রয়েছে পঞ্চায়েত মেম্বার পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ সকলের কাছে এটা পৌঁছে দিতে চাই এবং আরবান বোর্ডই তো আমাদের মিউনিসিপ্যালিটি কর্পোরেশনও যারা কর্পোরেটাররা রয়েছে তাদের কাছেও সকলের জন্য জানে কারণ তারা জনপ্রতিনিধির কাছেই মানুষ যায় সমস্যায় তো এই ধরনের একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং আছে এদেরকে নিয়ে আজ এটা আমাদের প্রোগ্রাম এবং তাদের হাতে আমরা একটা বুকলেট ছেপেছি সেই বুকলেট গুলো তুলে দেবো